আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। লতা পাতা চ্যানেল আপনাদের সবাইকে স্বাগত। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাত। বৃষ্টি মরে দেখছেন কি অবস্থা, ঘরের ভিতর বাজার না থাকার কারণে বৃষ্টি মরেও ছাতা নিয়ে বের হতে হচ্ছে বাজার করার জন্য। কিন্তু আসলেই খাবার এমন একটা জিনিস না খেয়ে থাকা যায় না, বাজার যে কোনো মূল্যে করতে হবে আপনাকে। দেখেন এই যে বৃষ্টি, এই যে আমি ছাতা নিয়ে বৃষ্টি মরে বাজার করতে নেমে এসেছি। বাজার করতে হবে, মাছ ফুরিয়ে গেছে, তো মাছ কেনার জন্য সবজি কিছু ফুরিয়ে গেছে। সবজি তো থাকে না, ফ্রিজে নষ্ট হয়ে যায়, প্রতিদিনকার বাজার করতে হয় সবজি বাজার। তো এই যে বাজার করার জন্য রাস্তাঘাটে লোকজন নেই বেশি, বৃষ্টির কারণে গ্রামের বাড়িতে লোকজন খুবই কম, বাজারঘাট করে কম। এখন বাজারে গিয়ে কিছু পাবো কিনা এটাই সন্দেহ। এখন যাই, আল্লাহ ভরসা, বাজারে যদি কিছু পাওয়া যায় তাহলে অবশ্যই কেনাকাটা করতে হবে, না হলে তো অন্য কোনো ব্যবস্থা করতে হবে। মাছ মাংস খাইতে ভালো লাগে না, আর এত মাছ মাংস খাওয়াটাও ঠিক না। তো গরুর মাংস কম খাবেন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। দেখেন বৃষ্টির মধ্যে কি অবস্থা, রাস্তাঘাট একদম ভিজে গেছে সব। বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়াটাই বেটার। ভুনা খিচুড়ি ইলিশ মাছ দিয়ে ভাজি করা, এগুলা খাইলে অনেকটা খুবই মজা, কিন্তু ইলিশ মাছ খাওয়াটা ক্ষতিকর, তো খিচুড়ি খেলে সবচেয়ে ভালো। বাজারে লোকজন নেই যে বৃষ্টির দিনে। দেখেন বৃষ্টির দিনে বারান্দা দিয়ে সবজি বিক্রি বিক্রি করতে হয়েছে। সব জিনিসে বৃষ্টির কারণে দাম বেড়ে গেছে। এই যে করলা, ঢেঁড়স আগে ছিল তিরিশ টাকা, হচ্ছে পঞ্চাশ টাকা করে, এক বৃষ্টির কারণে সব বেড়ে গেছে। তো আজকে আমার মতো এই পর্যন্তই, ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।